আমি তো জানি না কাকিমা রান্না বান্না করছে। মানুষ মনে না রাখলেও প্রাণী কখনো ভোলে না, দেখেছো?
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেটুকু থাকে করে গা ধুয়ে নিয়েছি, আর এখন বসে পড়েছি আম কাটতে সকাল সকাল, কারণ আজকে গঙ্গা পুজো, দশেরা। আজকে আমার শ্বশুরবাড়িতে উনুন জ্বলে না, রান্না বান্না হবে না, সারাদিন এই ধরনের খাবার দাবার খেয়েই দিন যাপন করতে হবে। এমনিতে নিয়ম আছে যে পাশের বাড়ি থেকে রান্না করে আনা যায়, বাড়িতে সবাই হয়তো তাই করবে, কিন্তু আমরা পাশের বাড়িতে আর রান্না বান্না করতে যাব না, টুকিটাকি খেয়ে আজকের দিনটা কাটিয়ে দেবো। তো এখন আম কাটছি। নেতুবাবুরা আসেনি, কবে আসবে এখনও ঠিক নেই, মনে হয় কালকে আসতে পারে। নেতুবাবুর মাকে ফোন করেছিলাম, ও বললো দশেরা, মানে আজকের দিনটা কাটিয়ে আসবে। এদিকে নেতুবাবু জেঠুর ছুটিও শেষের দিকে, তো আমরা তো ভাবছিলাম নেতুবাবুর সঙ্গে কি দেখা হবে না। তো যাই হোক, কালকে যদি সকাল সকাল আসে তাহলে দেখা হয়ে যাবে, ভালোই হবে। তো এখন আমটাম কাটি, সেই সাথে আরও কিছু খাবার দাবার আছে সেগুলো খাবো। কালকে আবার একটু পায়েসও করে রেখেছি, তো সেটা ফ্রিজে আছে, এখন খাবো না, পরে খাবো। আর আপাতত কেটে নিই। আম কাটা হলো। এই হলো আজকে আমাদের ব্রেকফাস্ট। ক্ষীরের কেকটা খেতে যে কি ভালো লেগেছে সে কথা আর কি বলবো তোমাদের, আমি আবারও বানাবো।
তখন ছোট ছোট গুলি বানাবে।
হুম, অক্কবাবু শুয়ে পড়েছে মাথাখানা রেখে আমার হাতের উপরে, তুমি দেখো এদিকে মাথাখানা রেখে আরামে শুয়েছে, দিয়ে পুরো আমটার উপরে ভর দিয়েছে, বুঝেছো, সুন্দর করে চাটছে। হয়েছে
হয়েছে রে বাবা। নাও।
ঘোষ কাকা দুধ দিয়ে গেল, আজকে তো আর দুধ গরম করতে পারবো না, তাই ফ্রিজে রেখে দিই দুধটা। আর এদিকে আমার আঙুলের অবস্থা খুবই খারাপ, এই দেখো একটু ফোকাস করো, এই দেখো আঙুলটা পুরো ফুলেছে। বলেছে এখান থেকে নখটা বাড়তে বাড়তে এই অবধি আসবে, তারপর আঙুলের এই কালো ভাব কাটবে, তার আগে কাটবে না। দু হাতের অবস্থা একই, এইখানটাই ফুলেছে, আঙুলটা পুরো শক্ত হয়ে গেছে। কাল থেকে ব্যথা করছে, রাত্রের ব্যথাতে না আমি ঘুমোতে পারিনি ঠিকঠাক।
কাকিমা দেখো আমাকে নেমন্তন্ন করে গেল। আজকে আমাদের বাড়িতে রান্না বান্না নেই তো, তাই কাকিমা বলে গেল কাকিমার কাছে খাওয়ার কথা। দেখো লজ্জা পেয়ে চলে যাচ্ছে মানুষটা। চিকুরমা রান্না হয়ে গেছে, খেতে ডাকছে তাই? আচ্ছা ঠিক আছে, তুমি বসবে না? তোমাদেরকে তো বললাম যে আজকে আমাদের বাড়িতে রান্না বান্না নেই, তো পাশের বাড়ির একটা কাকিমা আমাদের বাড়ির সবার জন্য রান্না করেছে, মানে কাকিমাদের জন্যে, আমাদের বাড়ির সবার জন্যে। তো ওই পুচকু ভাইটা এসেছিল ডাকতে যে রান্নাবান্না হয়ে গেছে, গামলা করে নিয়ে যাও। তো সবাই দেখছি গামলা নিয়ে আনতে যাচ্ছে, তো আমি এখনই যাব না, খালি হাতে যেতে একটু কেমন লাগছে আমার। মণ্ডলবাবু বাড়ির সামনের দিকটায় গেছে, অনেকক্ষণ হয়ে গেছে কারেন্ট নেই, তো সেই জন্য ও একটু ওইদিকে গিয়ে বসে আছে গাছতলাতে। তো ওকে ডাকি, ও একটু মিষ্টি মাছটা কিছু একটু বাজার থেকে নিয়ে আসুক, তারপর কাকিমাদের বাড়িতে যাব। কি হয়েছে?
নারকেল গাছ কাটছে কোথাও, মেন নামিয়ে রেখেছে।
হ্যাঁ, মেন নামিয়ে রেখেছে, ওই জন্য কারেন্ট নেই।
হুম হুম।
বলছি মিকির মা আমাদের খেতে বলেছে, মানে খাবার নিয়ে আসতে বলেছে, উনি রান্না করেছে, মানে শুধু আমাদের জন্য না সবার জন্য, সবার খাবার নিয়ে আসছে।
কেন আমাদের, আমরা তো বলিনি কাকিমাকে রান্না করতে।
কাকিমা নিজে থেকেই সবার জন্য রান্না করেছে, গামলা নিয়ে নিয়ে আসতে বললো, কিন্তু আমি খালি হাতে যাব না, তুমি একটু মিষ্টি এনে দাও।
ও যাচ্ছি, মিষ্টি না আম নিয়ে আসবো।
আম আছে ঘরে, ওখান থেকে চারটে দিয়ে দেবো, আর তুমি একটু মিষ্টি নিয়ে এসো।
হুম হুম। ঠিক আছে।
আমি কি বলছি শোনো, আমি নিয়ে আসছি এক্ষুনি, তুমি খেয়ে নাও গো, আমি আসছি। দেখ কি লজ্জা। কাকিমা আবার ডাকতে এসেছিল, মণ্ডলবাবুকে বাজারে পাঠিয়েছি, ও এখনো আসেনি। আমার কাছে ঘরে কয়েকটা আম ছিল, সেই আম কটা নিয়ে যাচ্ছি, ও আসলে মিষ্টিটা পরে দিয়ে আসবো। খাবারটা নিয়ে আসি, কাকিমা আবার কোথায় যাবে বললো। এই যে কাকিমাদের বাড়ি, মেজো কাকিমা এসে বসে আছে।
কুটুম এসছে, আমি তো বলে বলে না কুটুম, আমি কুটুম, আমাকে বৌমা বললো মা দুটো নিয়ে যান,
কুটুম এসছি গো, ধরো তো কাকিমা, দাও তো কাকিমাকে।
আবার আম নিয়ে এসেছিল। হ্যাঁ,
আম নিয়ে যান, তা এলাম খালি হাতে।
এই নাও। খালি হাতে এলে কেন? হ্যাঁ, এত কষ্ট করে উনি রান্না বান্না করছে, তুমি খালি হাতে এলে কেন?
রান্না বান্না হয়েছে না না, এটা কুটুমি ধরতে গেলি,
বসো, ওঠো ওঠো, শোনা, এরা
তো কুটুম তো
কুটুমি নেওয়ার দরকার।
ভাড়া বসো, বাইরে।
বসবো না,
দিলাম তো আমাদের বাড়ি মোবাইলে এসছে, দিয়ে আবার আমার কষ্ট হবে, জনে জনে কষ্ট হবে দেখি বলছে কাকে, তাই দিদি তুমি বাড়িতে নিয়ে গিয়ে দাও।
আমি তো জানি না কাকিমা রান্না বান্না করছে। হ্যাঁ
আমি বলছি তাহলে দাও, ওটাই ভালো।
ওটাই ভালো।
ওরা
ওই যে মণ্ডলবাবু চলে এসছে, তোমার অপেক্ষাই করছি আমি। কত খাবার দাবার করেছে, আমি একা নিয়েও যেতে পারবো না।
বাচ্চার জন্য
আর বলো না, দাও তো কাকিমা মিষ্টিটা কাকিমাকে দাও, আমাকে একটা দাও, তোমার ছেলের হাতে একটা দাও, ওইটা আমাকে দাও,
পারবে না,
এটা আমাকে দাও, এর উপরে দাও,
পিছলে পড়ি না যায়।
পড়বে না।
খাবার নিয়ে বাড়িতে চলে এসেছি, তোমাদের একটু দেখাই। এখানে আছে ডাল, এটা কিসের ডাল আমি জানি না। আর এই হলো ভাত, গামলা ভর্তি ভাত দিয়েছে কাকিমা। এই হলো সয়াবিনের তরকারি, কাঁঠালের কি এটা ঝাল বলে না, কাঁঠালের ঝাল, পাঁপড় ভাজা আর পটল ভাজা। কত কিছু রান্না করেছে দেখো। সকালবেলায় তোমাদের বললাম আজকে এটা ওটা খেয়ে দিনটা কাটিয়ে দেবো, তখন তো আর জানতাম না যে আজকে এত কিছু খাবার পাবো। এত কিছু তো আমি নিজেও রান্না করে খাই না, তো আজকে সারাদিনে অনেক খাবার পেয়ে গেছি না রান্না করে।
তোমরা অনেকেই আমাকে বলছো কেন ঠিকঠাক করে ভিডিও দিচ্ছি না, কেন প্রত্যেক দিন আমি ভিডিও দিচ্ছি না। তোমরা তো জানো আমি এখন খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি বেশ কিছুদিন ধরে, হয়তো তোমাদের অনেকটা পরে জানিয়েছি। আর এই ভিডিওগুলো আমি অনেক দিন আগেই শ্যুট করে ফেলেছি। যখন শ্যুট করে ফেলেছি সেই ভিডিওগুলোকে আমি ডিলিট করতে পারবো না, কারণ প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট হয়। আর আমি তোমাদের সবসময় বলি যে মুহূর্তটা চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। আজকে যে ভিডিওটা আপলোড করছি সেটা কিন্তু অনেক দিনের পুরনো, আর সেই জন্যে সত্যিই আমি মন থেকে দুঃখিত যে এত দেরি করে আমি ভিডিও আপলোড করছি। এই ভিডিওটা ছিল সতেরো তারিখের। প্রত্যেকবারই আমার হাজব্যান্ড বাড়ি থেকে যাওয়ার পর কিছু ভিডিও জমে যায় যেগুলো আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু এবার একটু বেশি দেরি হচ্ছে। সময় পরিস্থিতি কোনোটাই আমার পক্ষে নয়, সবটাই আমার বিপক্ষে। ভিডিওগুলো এডিট করার আমি একদমই সময় পাইনি, আর যেটুকু যা সময় পাচ্ছি পরিস্থিতি থাকছে না, যার জন্যে আমি একদমই কাজটা করতে পারছি না। তো তোমাদের তো বললাম আজকে আমার শ্বশুরবাড়িতে রান্নাবান্না নেই, তো সেই মতো আমরা পাশের বাড়ি থেকে খাবার দাবার এনে খেয়ে দিয়ে আমি একটু শুয়েছিলাম, কারণ আজকে থেকেই আমার আবার মান্থলি পেইন শুরু হয়েছে, যার জন্য আমার শরীরটা খুব খারাপ করছিল। আমি খাওয়া দাওয়া করে না রান্নাঘরেই শুয়ে পড়েছিলাম, কারণ রান্নাঘরটা একটু ঠান্ডা ছিল। তো হঠাৎ করেই দেখছি ঠাকুরদা এসেছেন। তোমাদের হয়তো মনে আছে এর আগেও ঠাকুরদা এসেছিলেন আর উনি বলে গেছিলেন যখন ও বাড়িতে আসবে তখন আবার আসবেন, কারণ ও ছিল না বলে আমি তখন যাইনি। আজকে আবার দাদা আমাদের নিতে এসেছে। আসলে আমি ঠাকুর দাদাকে কিন্তু দাদাই বলি। তো দাদা অনেক মিষ্টি নিয়ে এসেছে, সেখান থেকে কিছু মিষ্টি আমার শাশুড়ি মাকে দিলাম। আর এখন চারটে মতো বাজে, ও একটু বাজারে যাবে, স্নান ধান করে নিয়েছে। মানে ঠাকুরদা যখন এসেছে তখন আমাদের স্নানও হয়েছিল না, তো ঠাকুরদাদাকে ওই ছোটির বারান্দাতে একটু শুতে দিয়েছি, কারণ আজকে ভীষণ গরম পড়েছে আর আমাদের ঘরের এই দিকটা না খুব গরম। তো দুটো ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে, দাদা একটু ঘুমোচ্ছে। আর এদিকে না আমি কালকে যে পায়েসটা করেছিলাম সেটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, ভেবেছিলাম ঠাকুরদাদা উঠলে সবাই মিলে একটু পায়েস খাবো। তবে আমি স্নান করে ঘরে গেছি জামাটা ছাড়তে, আর ততক্ষণে দেখছি বিড়ালে এসে মুখ দিয়ে দিয়েছে পায়েসটাতে। কাল খুব আশা করে বরের জন্যে পায়েসটা বানিয়েছিলাম। কালকে কতবার বললাম ওকে একটুখানি টেস্ট করে দেখো, ও রাত্রিবেলায় কিছুতেই খেলো না। ও বললো কালকে সকালে খাবো। সকালে তো কেক আর আম খেয়ে নিলাম, যার জন্যে পায়েসটা আর বের করতে মানা করলো ও।
ভাবলাম দুপুরে খাবো, ততক্ষণে ভাত চলে এলো। ভাবলাম ঠাকুরদা এসছে, ভালোই হলো, তিনজনা মিলে খাবো। কিন্তু দেখো, কপালে না থাকলে হয় না, কপালের নাম গোপাল। তো ওর কপালেই আছে, সেই জন্যে বাইরে ওকেই দিয়ে দিলাম, ওই খাক। তবে আমার একটু খারাপ লাগছে, কালকে খুব স্বাদ করে পায়েসটা বানিয়েছিলাম বরকে খাওয়াবো বলে। সেই সাথে ঠাকুরদাদাও এসেছেন, উনিও পায়েস খেতে পছন্দ করেন। তো ভাবলাম ভালোই হলো, দাদাকেও খাওয়াতে পারবো। দাদা যখন এলো তখনই দাদাকে বললাম আমি কালকে পায়েস করেছি, তোমাকে একটু দিই। দাদা বলল পেটটা আমার ভরে আছে, এখন খাবো না। তো ভাবলাম দাদা ঘুম থেকে উঠুক, তারপরেই না হয় সবাই মিলে খাবো। তো এদিকে দেখছি মণ্ডলবাবুও চলে এসেছে বাজার থেকে মিষ্টি নিয়ে, কারণ আমরা ও বাড়িতে যাবো তো, তাই ও বাজারে একটু মিষ্টি আনতে গেছিলো। তো এদিকে ওর তো চক্ষু চড়ক গাছ, ও তো ভীষণ রেগে গেছে। আর আজকাল জানো তো আমার রান্নাঘরের যে জানলাটা আছে, ওই জানলা দিয়ে বিড়াল উঠছে। তবে আজকে এই দরজাটাই খোলা ছিল, দরজা দিয়েই ভেতরে গেছিলো। ভুলটা আমারই, কি আর করবো বলো। আসলে আজকে না আমার শরীরটা একদমই ভালো লাগছে না, খুবই কষ্ট হচ্ছে, প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, হাত পা কামড়াচ্ছে। ঠাকুরদা না আসলে হয়তো আমি বিছানা থেকে উঠতামও না। আর এখন রেডি হয়ে ও বাড়িতে যেতে হবে, সেই জন্যে আমার আরও কষ্ট হচ্ছিল, কারণ আমার যাওয়ার মতন কোথাও আজকে পরিস্থিতি নেই। শুধুমাত্র দাদার জন্যেই যাচ্ছি। দাদা এত কষ্ট করে এসেছেন, তার উপরে আমাকে যদি জানিয়ে আসতেন তাহলে আমি নাই করতাম আজকে আসতে, কারণ আমার শরীর এতটাই খারাপ ছিল। মণ্ডলবাবু বলছিল যে থাক আজকে যেতে হবে না, দাদাকে বলি আমরা কালকে যাব। তো আমি ওকে বললাম না, মানুষটা এত কষ্ট করে যখন এসেছে আমরা চলো ঘুরেই আসি। তো সেই জন্যে আমরা এখন যাচ্ছি। আর আমাদের টোটোও চলে এসেছে, যদিও টোটোতে যাওয়ার প্রয়োজন হয় না। আমার শ্বশুরবাড়ি থেকে আমার ঠাকুরদার বাড়ি হাঁটা পায়ে পাঁচ মিনিট, কিন্তু দাদা যেহেতু হাঁটতে পারেন না সেই জন্যে আমরা টোটো করেই যাচ্ছি। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাড়িতে চলেও এসেছি। ওই যে বললাম মিনিট পাঁচেকের রাস্তা, মানে টোটোতে খুব বেশি বেশি দু মিনিট লাগে। তো এই যে এটাই হলো আমার ঠাকুরদার বাড়ি। বাড়ির জায়গাটা অনেকটা বড়, একটু পরে তোমাদের ঘুরে দেখাচ্ছি। আগে আমরা টোটো থেকে নামি, আর আমি নিজে একটু ভালো করে দেখে নিই বাড়িটা, অনেক দিন পরে এলাম কি না। যে বাড়িতে আমি ছোট থেকে বড় হয়েছি, যে বাড়িটা একটা সময় আমাদের বাড়ি ছিল, সেই বাড়িতে আসতে ইচ্ছে করবে না, সেই বাড়ির মানুষগুলোর সঙ্গে থাকতে ইচ্ছে করবে না, এমনটা নয় গো। সময়ের সাথে পরিস্থিতির চাপে মানুষের জীবনের অনেক কিছু বদলে যায়। আমার জীবনের অনেক কিছু বদলেছে, হয়তো সবার জীবনে বদলায় না, কিন্তু আমার জীবনে বদলেছে। মাঝে মধ্যেই দেখি তোমরা অনেকে আমাকে বলো, অন্যের নিন্দা করা ছাড়া আমার কোনো কাজ নেই, হয় শ্বশুরবাড়ির নিন্দা না হলে বাপের বাড়ির নিন্দা। আমি কারোর নিন্দা করি না, নিন্দা তারা করে যারা মুখে মিষ্টি আর মনে একরাশ তিক্ততা নিয়ে মানুষের সঙ্গে মেশে। আসলে কি বলতো, আমি হয়তো প্রয়োজনের থেকে বেশি আমার কাছের মানুষগুলোকে গুরুত্ব দিয়েছি, তবে সেই গুরুত্বটা কোথাও না কোথাও আমি পাইনি, তাদের কাছ থেকে শুধু দুঃখই পেয়েছি। আর সেই জন্যে একটা সময়ের পরে দূরত্বটা বাড়িয়ে নিয়েছি। কারণ কিছু মানুষ থাকে যারা শুধুমাত্র নিজেদের কথা ভাবে, তাদের নিজেদের যখন যেটা ভালো লাগে তখন তারা সেটা করে।
দীর্ঘদিন আমি পারিবারিক অশান্তির মধ্যে দিয়ে জীবনযাপন করেছি, আর আমার শরীরের শক্তি নেই গো, মনে জোর নেই সেই সমস্ত অশান্তি ভোগ করার মতো। বহু মানুষের বহু কথা শুনেছি, আর আমার কান পারবে না সেই কথাগুলোকে সহ্য করতে। সেই জন্যে আমি এখন নিজের মতন গুটিয়ে নিয়েছি। এই বাড়িতে আসতে আমারও ইচ্ছে করে, কিন্তু আমারও কিছু খারাপ লাগা ভালো লাগা আছে। ছোটোবেলা থেকেই আমি লোকজন ভীষণ পছন্দ করতাম, আত্মীয় পরিজনের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগতো। কিন্তু সেই মেয়েটাই আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিয়েছে, তার পেছনে অনেক কারণ আছে, সব কারণ খোলাখুলি বলা যায় না। আমি তোমাদেরকে একটা কথা সবসময় বলি, আমি সময়কে খুব গুরুত্ব দিই, আর এটা আমি শিখেছি আমার বরের কাছ থেকে। আমার বরই আমাকে শিখিয়েছে যে একমাত্র সময় সত্যি, বাকি সব মিথ্যে। সময় সবাইকে জবাব দেয়, আর সময় সব কিছু ঠিকও করে দেয়। যদি কোনো দিন আমার সময় ভালো আসে তাহলে আবার আমার সব কিছু ঠিক হবে, হয়তো আগের মতন হবে। জানি না সেটা কবে হবে, তবে যতটুকু পারবো চেষ্টা করব। আর আমি মানুষের মতন লোক দেখানো করতে পারি না, এটা আমি তোমাদের আগেও বহুবার বলেছি। যতটুকু আমার মন থেকে আসে আমি ততটুকুই করি। আজ অনেক দিন পর এ বাড়িতে এসেছি, মনের মধ্যে অনেক কিছু চলছে, তাই হয়তো কিছু কথা বললাম তোমাদের। তোমরা কিছু মানুষ বলো অমৃতা ভুলে যাও, সব কিছু এত সহজ হয় না, সব কিছুতেই সময় লাগে। কিছু আঘাতের ব্যথা কমলেও না ছাপ একটা রয়েই যায়। তবে ওই আর কি, দেখা যাক আমার কখন সময় হয়। যাই হোক, আগে এই বাড়িটা না এইরকম ছিল না, বাড়িটা অন্যরকমই ছিল। আসলে আমার ঠাকুরদাদা একজন চাষি, বলতে পারো গ্রামের একজন খাঁটি চাষি ছিলেন। আমাদের অনেক জমি চাষ হতো, অনেক ফসল হতো, আর সেই জন্যে প্রচুর জায়গারও দরকার হতো। সেই জন্যে আমাদের বাড়ির উঠানটা অনেকটা বড় জায়গা নিয়েছিল। এখন উঠান অনেক ছোট হয়ে গেছে, চাষবাস সেরকম হয় না। সেই সাথে ঠাকুরদাদা যবে থেকে চাষবাস বন্ধ করেছেন তবে থেকে এদিকে ওদিকে গাছপালা লাগানো হয়, যাতে অতটা পরিষ্কার করার ঝামেলা না থাকে। একটা সময় এই বাড়ি এত পরিষ্কার থাকতো যে আমাদের থুতু ফেলতে গেলেও না বেশ খানিকটা হাঁটতে হতো, কারণ তখন তো আর ঘরের ভেতরে বেসিন ছিল না, কলপাড়েই আসতে হতো। আর আমাদের কলপাড়টা ছিল বেশ খানিকটা দূরে। এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখানে, ওই যে আমাদের পুরনো বাথরুমটা একটুখানি দেখতে পাচ্ছ, এটাই ছিল আমাদের টয়লেট বাথরুম। তো আমাদের ঘর থেকে অনেকটাই আসতে হতো, রাত্রিবেলায় আসতে একটু ভয়ও লাগতো, তবে এখানে লাইট থাকতো। চলো তোমাদের একটু ভেতরটা ঘুরে দেখাই। এই যে যে সামনে টিনের ঘরটা দেখছো, এই ঘরটা না আগে এরকম ছিল না, চারিপাশে মুলিবাঁশের বেড়া দেওয়া ছিল। এই ঘরটাতে আগে আমার ঠাকুরদাদার সমস্ত যন্ত্রপাতি থাকতো। আমার ঠাকুরদাদা মাঠের কাজের সঙ্গে সঙ্গে কাঠের কাজ, আরও বিভিন্ন ধরনের কাজকর্ম পারতেন। তো সমস্ত রকমের যন্ত্রপাতির শৌখিন আমার ঠাকুরদাদা ছিলেন, আর সেই থেকে মানে ওনার কাছ থেকেই আমি যন্ত্রপাতির শৌখিন হয়েছি। সেই জন্যেই আমার ঘরে এত যন্ত্রপাতি তোমরা দেখতে পাও। আমি আগেও একটা কথা তোমাদের বহুবার বলেছি যে আমি মেয়েদের কাজের থেকে ছেলেদের কাজ বেশি করেছি, কারণ ছোটোবেলা থেকে আমি একটু ঠাকুরদার পেছন পেছন ঘুরে বেড়াতাম।
উনি যে কাজ করতেন সেই কাজের প্রতি আমার আগ্রহটা একটু বেশি থাকতো। হয়তো আমার ঠাকুরদা কোনো বেড়া বানাচ্ছেন, সেই বেড়াতে গিয়ে লোহা পেটাতাম, মানে হাতুড়ি পেটানোর কাজ করতাম। দাদা হয়তো কিছু কাটছেন, তো দাদার সঙ্গে আমিও দা নিয়ে কাজে লেগে পড়তাম। বাড়িতে টিউবওয়েল খারাপ হয়ে গেলে আমি আর ঠাকুরদাদাই বেশিরভাগ সময় ঠিক করতাম। তো অনেক খুঁটিনাটি কাজ আমি ওনার কাছ থেকে শিখেছি। আর আমার ঠাকুরদাদা জানি না কেন রান্নাঘরে যাওয়াটা খুব একটা পছন্দ করতেন না। আমি ছোটোবেলায় যদি রান্নাঘরে যেতাম আমার ঠাকুরদা বেশ রাগ করতেন। তো সেই জন্য না আমার খুব একটা ঘরকন্নার কাজকর্ম শেখা হয়নি। যতটুকু যা শিখেছি হোস্টেলে থাকাকালীন কিছুটা শিখেছি, আর কিছুটা বিয়ের পরে শিখেছি। রান্নাবান্না তো বেশিরভাগটা আমি বিয়ের পরেই শিখছি। এখন তো সবে দেখতেই পাচ্ছ তোমরা, নতুন নতুন এক্সপেরিমেন্ট করি আমি। আমার কিন্তু এখন রান্নাবান্না করতে বেশ ভালোই লাগে। এদিকে তো আমরা আবার দুজন খাওয়া দাওয়া শুরু করেছি। প্রথমে ঠাকুমা ওকে আর ঠাকুরদাদাকে টক দই দিল, তবে টক দই আমি খাইনি, জানোই তো আমি খুব একটা পছন্দ করি না। আর এখন গাছে দুটো আম দিয়েছে, তো সে দুটোই আমরা খাচ্ছি। আমি যে আমটা খাচ্ছি এই আমটা বেশ ভালো পেকেছে, তাই একটুখানি ফুটো করেই খাওয়া যাচ্ছে। আর ও যে আমটা খাচ্ছে সেটা একটু কাঁচা কাঁচা আছে, তো সেই আমটাকে আবার ও একটু খোসা ছাড়ানোর চেষ্টা করছে দাঁত দিয়ে। এদিকে আমার ঠাকুরদাদা আবার ঠাকুমাকে বলছে ওকে কেন টক দই দিলে না, মানে আমাকে কেন টক দই দেয়নি। তো ও আবার বলছে ও তো টক দই খাই না। আর আমটা খাওয়ার পর এখন আবার ঠাকুমা মিষ্টি দিল। ঠাকুমাকে বারবার করে মানা করা হলো যে আমাদের মিষ্টি দিও না, আমরা এখন খাবো না। তো ঠাকুমা কিছুতেই শুনলো না। তবে আমি আর আলাদা বাটি করে নিইনি, ওর বাটি থেকেই একটা খেয়ে নিয়েছি। মিষ্টি খাওয়ার পর ঠাকুরদা ঠাকুমার কাছে এক মুঠ মুড়ি চাইলো। তো আমি ঠাকুমাকে বললাম তাহলে আমাকেও এক মুঠ দাও তো, শুকনো মুড়ি একটু চিবোই, কারণ মিষ্টিটা খাওয়ার পর মুখটা না খুব একটা ভালো লাগছিল না। আম খেলাম, তারপর মিষ্টি খেলাম, তো আমি চাইলাম আর ওদিকে উনি খেয়ে যাচ্ছে, আমাকে দিচ্ছিলই না, তাই নিজে একটু নিয়ে খেয়ে নিলাম। আর এখন ঠাকুমা দাদাকেও মুড়ি দিয়েছে, মানে আমাদেরকে আগে দিয়েছে তারপর দাদাকে দিল। আর আজকে আমাদের বাড়িতে আমার দাদা বৌদি নেই। তোমরা অনেকেই জানতে চাইবে দিদি তোমার দাদা বৌদি কোথায়। আজকেই সকালবেলায় আমার দাদা বৌদি ভাইপো ওরা গেছে আমার মা বাবার কাছে। আজ থেকে আবার বাবার শরীরটা একটু খারাপ হয়েছে, বাবার পেটে ব্যথা করছে, তো মা দাদাকে ফোন করেছিল বাবাকে আবার হসপিটালে নিয়ে যাবে বলে, আর সেই জন্যেই ওরা গেছে। আর এদিকে ঠাকুমা আমাকে একটু নিম পাতা ভাজা দিচ্ছে, মানে শুকনো খোলায় নিম পাতা ভেজে ঠাকুমা গুঁড়ো করে রাখে। আর নিম পাতা খেতে আমার বর খুব পছন্দ করে, তো আমি ঠাকুমাকে বললাম তাহলে আমাকে একটু নিম পাতা গুঁড়ো দিয়ে দাও। ভেবেছিলাম এবারও যাওয়ার আগে ওকে এরকম করে শুকনো খোলায় নিম পাতা ভেজে গুঁড়ো করে দেবো। তো যেহেতু ঠাকুমার কাছে পেয়ে গেলাম তাই ঠাকুমার কাছ থেকে একটু নিয়ে গেলাম। আর সারা বছর আমার ঠাকুমা এভাবেই নিম পাতা গুঁড়ো করে রাখে। আমাদের বাড়িতে আমি বাদে বাকি সবাই নিম বেগুন খেতে ভীষণ পছন্দ করে। নিম বেগুন হলে তো আর কিছুই লাগে না, তবে আমি একদমই পছন্দ করি না। এখন বসে একটু ঠাকুমার সঙ্গে গল্প করছিলাম, আর ঠাকুমা বারবারই আমাদের রান্নার কথা বলছিল, বলছিল রান্না বান্না করি, খেয়ে দে তারপরে যাবি।
তো ঠাকুমাকে বলছিলাম আজকে আমার শরীরটাও ভালো নেই, ওদিকে বাবার শরীরও ভালো না, আজ আর কিছু করতে হবে না, অন্য কোনো একদিন আসবো। এখন তো সবাই নতুন ঘরে থাকে, কিন্তু আমার ছোটোবেলা কেটেছে পুরনো টালির ঘরে। এখানে আমাদের আরও একটা ঘর ছিল, মানে যেখানে মন্দিরটা দেখছো এখানে আরও একটা টালির ঘর ছিল, আর সেই ঘরটা ছিল আমার মা বাবার। ওই ঘরটা ভেঙে ওই মন্দিরটা করা হয়েছে। আর এখন যেখানে নতুন ঘরটা আমার ঠাকুরদাদা করেছেন, এখানে অনেক বড় মন্দির ছিল। যত বড় মন্দির এখন আছে তার থেকেও বড় মন্দির আমাদের বাড়িতে ছিল। এদিকে মণ্ডলবাবুর কাণ্ড দেখো, নিম গাছের ফল পেড়ে এখন খাবে বলছে। বলছে নিমের ফল তেতো হয় না, মিষ্টি হয়, একটা খেয়ে দেখতে পারো। আমি বললাম তুমি খাও। সত্যি সত্যি মুখে দিয়ে দিল।
নিম গাছের ফল মিষ্টি হয়, তেতো হয় না।
তাই
এই নিম গাছটার জন্য আমরা বাঁচিয়ে খাই, সত্যি কথা।
নিম গাছের ফল পেকে গেলে না তার শ্বাসটা খাবে, দেখবে কত সুন্দর মিষ্টি হয় ফল পাকার পরে।
নিম গাছটা যে বাড়ি, এই নিম গাছটা সারাদিন ছায়া দেয়।
তুমি সত্যি সত্যি খেয়ে নিলে?
হুম, রস খেয়ে নিয়েছি। পাকা ফল খাবো এবার। পাকা ফল নেই এখন,
এই যে মাঝখানে একটা আছে, এইটা এইটা এটা।
হলুদ হয়ে যাবে পাকলে। এইটা নেই, এই যে এইটা পাকা।
ও না, কালু, ও কালু, কালু, ওই দেখো কালু আমাকে চিনতে পেরেছে।
সেই ল্যাংড়া কালু, সেই ল্যাংড়া কালু তো।
হ্যাঁ হ্যাঁ, না কালু আমাকে চেনে। মনে আছে কালুর কথা তোমার?
হুম হুম,
হ্যাঁ, এই আমাদের কালু। কালু,
এই দেখো,
ও কালু,
এটা নিমের পাকা ফল, এটা মিষ্টি, এই রস মিষ্টি হয়,
পাখিরা তো খাচ্ছে।
এও তো খাচ্ছে।
ভালো মিষ্টি।
ওই দেখো তোমাকেও ভোলেনি কালু, তোমাকেও ভোলেনি।
এই যে যে পাতাগুলো না, এই যে কচি পাতা, আমি এই বাড়ি যখন আসি তখন এই জায়গাটা মন্দির ছিল, এই জায়গাটা ছোট্ট একটা মন্দির।
কালু, ও কালু, কালু, ও কালু, কালু,
এই পাতাগুলো দেখো, এই যে এই পাতাগুলো, এই এই কচি পাতাগুলো না
হুম,
মারছো কেন? একটু আদর করো না।
ধুইয়ে কুচিয়ে কাটলেও হয়, না কাটলে ছেঁচে টেচে নিয়ে
হুম হুম,
কালু,
একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু সরষের তেল দিয়ে ভাত মাখালি না এত
ও কালু,
ও
টেস্ট লাগে খেতে। খেয়েছো?
খাইনি কোন না ধরতে তোমাকে ধরতে।
হ্যাঁ,
এই কালু সর,
ওরম করছো কেন গো? ও বেচারা পিসমের কাছে যাচ্ছে। পিসম এসছে না কালু? হ্যাঁ তো, হ্যাঁ তো, পিসম তোমার বড় মার গম তুলে দিচ্ছে।
মার খাবি রে কালু।
কেন মারবে তুমি এতদিন পর এসে? হ্যাঁ, ও বেচারা আদর করে যাচ্ছে, ও তোমাকে ভোলেনি, তোমাকে দেখে ডাকলো না। তাহলে ভাবো কতটা মনে রেখেছে। মানুষ মনে না রাখলেও প্রাণী কখনো ভোলে না, দেখেছো?
দুপুরবেলাও বাপি সেই ওই বাড়ির মাংস কি খেলো ঘরে না দিয়ে গেছে জানি না, খাইয়ে এক বাটি ভাত নিয়ে কোথাও রাখছে না খোলা হবে তোর জন্য জানিস।
দেখো
ছাদে ছোটবেলায় কালু ছাদ থেকে লাফ মেরেছিলি না?
দেখছো, কালু আগে ছাদে থাকতো,
কালু, তুই ছাদ থেকে লাফ মেরেছিলি?
কালু আগে ছাদে থাকতো, কালু এই ওপরে ছাদে থাকতো, একদম পুচকু ছিল তখন ওকে নিয়ে এসেছিল কালুর বাবা মা।
লাফ মেরেছিলি? লাফ মেরেছিলি?
তারপর কালু যখন বড় হলো তখন ছাদ থেকে লাফ মেরেছিল।
ঠাকুমার গমের ডিব্বাগুলো তুলে দেওয়া হলো। এখন আমরা বাড়ির দিকে যাব। অনেকক্ষণ থেকেই যাবো যাবো করছিলাম, তবে ওই গমের জায়গাগুলো তোলার জন্যেই কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর তোমাদেরকে তো কালুকে দেখালাম। কালু না অনেক ছোটোবেলাতে আমাদের বাড়িতে এসেছিল, মানে আমার দাদা বৌদি ওকে একদিন রাত্রিবেলায় নিয়ে এসেছিল। তখন ও একদম রুগ্ন শুগ্ন ছিল। ওই যে আমার বর বলল না, ওর পায়ের সঙ্গে পা না ঠেকে যেত, ঠিকঠাক হাঁটতেও পারতো না, একদম ছোট্ট বাচ্চাকে বড় করা হয়েছে। আর তখন না ওই বড় কুকুরদের জন্যে ভয়ে ওকে ছাদে রাখা হতো। তো যখন বড় হয়ে যায় তারপরেও কিন্তু ও ছাদে ছিল। তো হঠাৎ করেই না একদিন সকালবেলায় ছাদের দরজা খুলতে দেরি হয়ে গেছিলো, ও ছাদ থেকে লাফ দিয়েছিল। তারপর থেকে ও নিচেই ঘোরে, আর এখন তো পাড়ায় ঘুরে বেড়ায়। এখন তো অন্যরকমই হয়ে গেছে, একটু পাড়া বেড়াতে বেশি পছন্দ করে। ও আমাকে চিনতে পারবে সেটা আমি জানতাম, কিন্তু ও যে ওকেও চিনতে পারবে সেটা ভাবতে পারিনি। তো যাই হোক, কালুর সঙ্গেও দেখা হয়ে গেল। আর এখন তো আমরা বেরিয়ে পড়েছি, ঠাকুমা একটু আসছে আমাদের এগিয়ে দিতে। তো আমি ঠাকুমাকে বললাম তোমার আর আসতে হবে না, তুমি যাও, যেহেতু ঠাকুরদাদা একাই আছে বাড়িতে। তবে কালু কিন্তু আমাদের এগিয়ে দিতে একদম রাস্তায় চলে এসেছে। যতবারই আসি কালু যদি থাকে, কালু একদম আমাদের এগিয়ে দিতে চলে যায় যতটাও যেতে পারে। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। তো আমরা কিন্তু এখন এখান থেকে টোটোতে যাব না, আমরা হেঁটেই যাব। তোমরা অনেকেই আমার বাপের বাড়ি দেখতে চাইতে, তো আজকে আমি যতটা পেরেছি দেখিয়েছি। যেহেতু শরীরটা ভালো ছিল না তাই সেইভাবে ভিডিও করতে পারিনি আমি, তবে যতটুকু পেরেছি চেষ্টা করেছি। তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।